Penan জাতিরা মূলত বনে যাযাবর জীবনযাপন করে। পেনান জাতির এই যাযাবর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাদের বাসস্থান নির্বাচন করা। তারা কখনোই কোনো স্থায়ী ঘর বানায় না, বরং তারা এমন এক ধরনের ঘর নির্মাণ করে যা দ্রুত তৈরি করা যায় এবং সহজে তা গুছিয়েও নেওয়া যায়। পেনানদের ঘরকে তারা লাবু বলে ডাকে। বাসস্থান নির্মাণের ক্ষেত্রে সর্বপ্রথম তারা এমন একটি স্থান নির্বাচন করে যেখানে কাছে ঝর্ণা, নদী বা মিষ্টি পানির উৎস থাকে। তাদের জন্য পানির কাছাকাছি থাকাটা খুবই জরুরি, কারণ এতে তাদের দৈনন্দিন জীবনযাত্রা সহজ হয়ে যায়, খাবার সংগ্রহ করা সহজ হয় এবং শিকারের সুবিধা পায়। তবে শুধু পানি থাকলেই হবে না, আশেপাশে পর্যাপ্ত বাঁশ, শক্ত লতা এবং বড় পাতাযুক্ত গাছ থাকতে হবে, কারণ এটাই তাদের ঘর নির্মাণের প্রধান উপাদান। এছাড়াও এমন জায়গা বেছে নেওয়া হয় যেখানে বন্যপ্রাণীর আক্রমণের ঝুঁকি কম থাকে, বিশেষ করে হিংস্র বন্য শূকর এবং বিষধর সাপ। একবার উপযুক্ত স্থান ঠিক হলে শুরু হয় আসল কাজ, ঘর বানানোর প্রস্তুতি। পেনানরা প্রথমে ছোট ছোট বাঁশের খুঁটি কেটে নিয়ে আসে এবং সেগুলো মাটিতে শক্তভাবে পুঁতে দেয়। এই খুঁটিগুলোর ওপর তারা আরও কিছু বাঁশ বা কাঠের মোটা ডাল বিছিয়ে দেয়, যা মেঝের ভিত্তি হিসাবে কাজ করে। তাদের ঘর সাধারণত মাটি থেকে কয়েক ফুট উঁচুতে থাকে, যাতে নিচে কোনো প্রাণী সহজে প্রবেশ করতে না পারে। তবে যদি তারা দীর্ঘদিনের জন্য কোনো জায়গায় থাকতে চায়, তখন সরাসরি মাটির উপরই তারা সাধারণভাবে ঘর তৈরি করে। তাদের ঘরের দেয়াল বানানোর জন্য তারা গাছের বড় বড় পাতা ব্যবহার করে, পাম গাছের পাতা বা বনজ বৃক্ষের পাতা। পাম গাছের পাতা বা বনজ বৃক্ষের বিশাল আকারের পাতা একটার পর একটা সাজিয়ে বাঁশের কাঠামোর সাথে শক্তভাবে বেঁধে দেওয়া হয়। এইসব পাতা বৃষ্টির পানি প্রতিরোধ করতে সাহায্য করে এবং ঘরকে ঠান্ডা রাখে। পেনানদের ঘর সাধারণভাবে এক কক্ষে গঠিত হয়, যার ভেতরে খুব বেশি আসবাবপত্র থাকে না, কারণ তাদের জীবনযাত্রা এমন যে তারা অল্প কিছু জিনিস নিয়ে বনে ঘুরে বেড়ায়। ঘরের ভেতরে সাধারণত শুকনো পাতার বিছানা থাকে, যা রাতে ঘুমানোর জন্য ব্যবহৃত হয়। কোনো কোনো ক্ষেত্রে তারা ঝুলন্ত হ্যামাকের মতো কিছু তৈরি করে, যা সাপ বা অন্য বিপজ্জনক প্রাণী থেকে তাদের বাঁচতে সাহায্য করে। এই ঘর তৈরিতে তাদের সময় খুব বেশি লাগে না। সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই একটি ছোট পরিবার তাদের ঘর তৈরি করে নিতে পারে, আর বড় দল হলে একদিনের মধ্যেই পুরো শিবির তৈরি হয়ে যায়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, তারা যখন অন্যত্র যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন এই ঘরগুলো তারা আগের জায়গাতেই ফেলে যায়। কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে প্রকৃতি ধীরে ধীরে এই ঘরগুলোকে নিজের করে নেয়। পাতা পচে মাটিতে মিশে যায়, বাঁশ ভেঙে গাছের সার হয়ে যায়, আর লতাগুলো আবার নতুনভাবে গাছের সাথে জড়িয়ে যায়। ফলে তাদের এই ঘর প্রকৃতির জন্য কোনো ধরনের ক্ষতির কারণ হয় না।